এক দশকের ক্যারিয়ারে একের পর এক ভিন্নধর্মী সিনেমায় অভিনয় করে তাক লাগিয়ে দিয়েছেন আলিয়া ভাট। জাতীয় পুরস্কার, একাধিক ফিল্মফেয়ারের পাশাপাশি আন্তর্জাতিক আঙ্গিনা থেকেও পুরস্কার উঠেছে তার হাতে। এবার স্পাই ইউনিভার্সে পা রাখছেন আলিয়া। এই যাত্রায় আলিয়া সঙ্গী করেছেন অভিনেত্রী শর্বরী ওয়াগকে। নতুন সিনেমায় স্পেশাল এজেন্টের চরিত্রে দেখা যাবে আলিয়াকে। কোনো হিরো খচিত গোয়েন্দা সিনেমায় নয়, বরং নারীকেন্দ্রিক গোয়েন্দা সিনেমার মুখ্য ভূমিকায় থাকছেন আলিয়া। সিনেমাটির নাম আলফা। ইতোমধ্যেই সিনেমার শুটিং শুরু হয়েছে। এই সিনেমাতে হলিউডের হার্ট অফ স্টোন সিনেমার মতোই দুরন্ত অ্যাকশন সিকোয়েন্সে দেখা যাবে আলিয়াকে। সিনেমাটির নাম ঘোষণা করেছে যশরাজ ফিল্মস। ভিডিওতে কোনো শুটিং ফুটেজ না থাকলেও রয়েছে আলিয়ার কণ্ঠ। অ্যানাউন্সমেন্ট ভিডিওটি শেয়ার করে আলিয়া লিখেছেন, এখন আলফা মেয়েদের সময়। দুদিন আগে ইনস্টাগ্রামে মোশন পোস্টার প্রকাশ্যে এনে সিনেমার নাম ঘোষণা করেন আলিয়া ভাট।
ध्यान से देखो तो हर शहर में एक जंगल है।
নেপথ্যে অভিনেত্রীর কণ্ঠে শোনা যায়, গ্রিক অ্যালফাবেটের সবথেকে প্রথম অক্ষর আর আমাদের উদ্দেশ্য একই। ভালো করে দেখলে বুঝবেন সব শহরেই একটা জঙ্গল রয়েছে যেখানে আলফা রাজত্ব চলে। সবার আগে সব থেকে প্রখর, সব থেকে বীর। স্পাই ইউনিভার্সে এর আগে শাহরুখ খান, সলমান খান ও হৃতিক রোশনকে দেখা গেছে। এবারই প্রথম মূল চরিত্রে নারী স্পাই নিয়ে পর্দায় আসছে যশরাজ ফিল্মস।